হ্যালো বন্ধুরা, Malash Gardening haven চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি মধুমিতা। আজকে দেখব খুব সহজে কিভাবে আমরা আলু গাছ বাড়িতে লাগাতে পারি। সাথে আপনাদেরকে দেখাবো রসুনের গাছ কিভাবে অতি সহজে আপনারা ছাদ বাগানে লাগাতে পারবেন এবং প্রচুর পরিমাণে রসুন পাতা এবং রসুনও সেখান থেকে পাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, এই অক্টোবর নভেম্বর মাসে আলু থেকে সাধারণত এইভাবে আলুর থেকে মুখ বা অঙ্কুর বাড়ানো শুরু হয়ে যায়। এইগুলোকেই লাগাবার জন্য প্রথমেই আমি মুখগুলোকে কেটে নিলাম। আপনারা চাইলে পুরো আলুটাও লাগাতে পারেন, আর নয়তো আমার মতন এরকম ছোট ছোট করে কেটে নিতে পারেন। এই দেখুন, এই যে ছোট্ট জমিটা, এটা হচ্ছে আমার ছাদের উপরে তৈরি করা। এবার তৈরি করা বলতে এর নিচে ব্যানার পেতে তার মধ্যে আমি প্রায় এক ইঞ্চি করে মোটা মাটি দিয়ে দিয়েছি। মাটি, তার মধ্যে গোবর সার আর কিছু সবজির খোসা মিশিয়ে এই মাটিটা তৈরি। এই মাটিতেই আমি সারা বছর ছেঁচি শাক, কলমি শাক, লাল শাক আর এই পেঁয়াজ, রসুন, আলু শাক, কুমড়ো শাক, এগুলি সবই আমার এই জমিটার মধ্যেই হয়। আজকে এখানেই ছোট ছোট গর্ত করে এই আলুর মুখগুলোকে বসিয়ে দিলাম। দেখুন, আলুর মুখ বসাবার জন্য এইভাবে নিচ দিকটা ওপর দিকটা নিচে করে এইভাবে বসিয়ে দিতে হয়। দিয়ে তারপরে হালকা করে মাটি চাপা দিয়ে দিতে হবে। তারপরে যখন আস্তে আস্তে গাছ বেরোনো শুরু হবে, ওপর থেকে মালচিং মানে শুকনো পাতা দিয়ে চাপা দিতে হবে। এই দিকে দেখুন, এই রসুনগুলোকে, রসুনের কোয়াগুলিকে ছাড়িয়ে এই যে আমাদের বাড়িতে যে সন সোনপাপড়ির সাথে যে খাপগুলো আসে তার মুখটা ফুটো করে আমি এইভাবে বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে সুন্দর গাছ বেরিয়েছে। আর এই জমিটার মধ্যেই একটা সাইডকে ফাঁকা করে সেই জায়গার মাটিকে সুন্দর করে তৈরি করে নিয়ে তার মধ্যেই এই রসুনের গাছগুলোকে আজকে লাগিয়ে দেবো, কারণ রসুনের গাছগুলো বেশ বড় হয়ে উঠেছে। এই দেখুন, এই যে জমিটাকে আমি একটু পরিষ্কার করে নিলাম, তারপরে একটা কাঠির সাহায্যে এইভাবে খুঁচিয়ে নিচ্ছি মাটি। মাটি কর্ষণ করা বা এইভাবে ভেঙে চুরে গুঁড়ো করে নেওয়া খুবই জরুরি ব্যাপার। এই কাজটুকু করলে গাছের শিকড় খুব সহজে মাটির নিচে ঢুকে যায়, আর গাছের শিকড় যত সুন্দর বাড়ে, ওপরে শাক আর পাতা যাই লাগান না কেন ওপরে গাছও সুন্দরভাবে গড়ে। এই দেখুন, এইভাবে রসুনের গাছগুলিকে নিয়ে ওখান থেকে তুলে নিয়ে এইভাবে মাটির মধ্যে একটি লাইন বরাবর বসিয়ে দিতে হবে। দেখবেন দুটো রসুনের মধ্যে সর্বদা চার আঙুল করে ফাঁক রেখে বসাতে হবে। এই দেখুন, আমি যেমন করে বসাচ্ছি সেরকম একটুখানি করে ফুটো করে তার মধ্যে এই শিকড়ের অংশটিকে নিচে মাটির দিকে ঢুকিয়ে দিতে হবে। আর ওপর ওপর পুরো ওপর পর্যন্ত না, মানে মোটের উপরে মাটি চাপা দিয়ে এই যে যেমনভাবে আমি করছি সেইভাবেই করবেন। আমি এর আগের বছরও রসুন গাছ লাগিয়েছিলাম আর এখান থেকে ভালোই রসুন হয়েছিল, সুতরাং এবছরও লাগাবো। আর এই যে লাগাচ্ছি আপনাদের চোখের সামনে। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এরকম ছোট ছোট ভিডিও কিভাবে খুব সহজে বাড়ির জিনিস দিয়েই আমরা ছোট একটা কিচেন গার্ডেন ছাদে কিংবা ব্যালকনিতে, রান্নাঘরে আমরা করে ফেলতে পারি, এই বিষয়ে বিভিন্ন ধরনের ভিডিও আমি বানাই আর আগামী দিনেও বানাতে থাকবো। আপনারা আমার পাশে থাকবেন। এই দেখুন, এই যে সমস্ত রসুন গাছগুলিকে বার করে নিয়েছি, তারপরে এই মাটির মধ্যে চার আঙুল করে ফাঁক রেখে রেখে ফুটো করে নিয়েছি। আর এবার শিকড়ের অংশগুলিকে ওর মধ্যে ভরে দিয়ে চাপা দিয়ে দিলাম। এই দেখুন, সবগুলোকে আস্তে আস্তে এইভাবেই বসিয়ে নিতে হবে। রসুন রসুনের পাতা দিয়ে স্যুপ খেতে শীতকালে খুবই ভালো লাগে, আর এইভাবে বাড়িতে খুব সহজে হয়ে যায়। আর আপনারা যদি মাটিতে না বসাতে চান, এমনিও আপনারা শুধুমাত্র জলের মধ্যেই এইভাবে বসিয়ে রাখতে পারেন, তাতেও ভালোভাবেই বাড়ে। রসুন পাতা শীতকালে খেতে খুবই ভালো লাগে, আর বাড়িতে আপনারা এইভাবে অবশ্যই লাগাবেন। এই দেখুন, আমি লাগিয়ে নিলাম সবগুলো, সমস্ত গাছগুলো আমার সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এখন উপর থেকে একটুখানি জল ছিটিয়ে দেওয়ার পালা, জল আমি ছিটিয়ে দিয়ে দেবো এর উপর থেকে। আর এবার খালি আমাকে ঠিক দশ দিন পরে এর মধ্যে লিকুইড সার দেবো। এই দেখুন, এই জমিটার মধ্যেই একটি দোপাটি ফুলের চারা হয়েছে। যদিও দোপাটি ফুলের সিজন হচ্ছে বর্ষাকাল, কিন্তু এই সময় হয়েছে, তাও তুলে ফেলবো না, একেও তুলে বসিয়ে দেবো, দেখি যদি ফুল হয়। তবে গাছ একবার হয়েছে যখন ফুল তো কম বেশি হবেই, সুতরাং এই চারাটিকে না ফেলে এইভাবে শিকড় শুদ্ধ তুলে নিলাম, নিয়ে একে বসিয়ে দেবো। বসাবার জন্য এই যে গ্যাজেনিয়া গাছ লাগিয়ে, গাছের চারা লাগিয়েছি, তার পাশেই লাগিয়ে দিলাম। আপাতত আমার কাছে জায়গা নেই, যদি গাছটা খুব বড় হয়ে ওঠে তখন না হয় সরিয়ে দেবো। আর এদিকে আজকে রান্নাঘরে গিয়ে দেখি দুটো পেঁয়াজ থেকে আপনা আপনি এরকম অঙ্কুর বেরিয়ে এসেছে, পাতা, পেঁয়াজ পাতা বেরিয়ে এসেছে। সুতরাং এদেরকেও ফেলবো না, ওই জমির মধ্যে ছোট্ট একটু গর্ত করে নিয়ে ওখানে বসিয়ে দেবো। জমি বলতে তো কিছু নেই, বাড়িতে এক ফোঁটাও মাটি নেই, কিন্তু এই ছাদের উপরে যেটুকু জায়গা আমি তৈরি করে নিয়েছি এইভাবে, এইটুকু জমির মধ্যেই যা আমি গাছপালাপত্র লাগাই তাতে আমার রান্নাঘরের অনেকখানি প্রয়োজন মিটে যায়।
এই দেখুন দুটো গাছ সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর এই জমিটার মধ্যে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি ছেঁচি শাক, কলমি শাক আর কিছু আগাছাও হয়ে রয়েছে। এদিকটায় লাল শাক হয়েছে, লাল শাকগুলো তো তুলবো না আজকে, দেখি কিছু পরিমাণে ছেঁচি শাক আর কলমি শাক তুলে নিই আর আগাছাগুলোকে পরিষ্কার করে নিই। চলুন, এই দেখুন ছেঁচি শাক তোলার জন্য ওপর থেকে চারটে করে পাতা করে দেখে আমি ডগাকে এইভাবে কেটে নিই। এইভাবে যদি ডগা কেটে নেওয়া হয় তাহলে পরের বার নিচের থেকে দুটো দুটো করে শাক বেরোয়। মানে এবার যদি আমি এক প্লাস্টিক শাক তুলি, পরের বার দু প্লাস্টিক শাক আর নিজের থেকেই তৈরি হয়ে যাবে। আর কলমি শাকগুলোকে আমি ডগাটা ছিঁড়ি আর তারপরে নিচের দিকে এইভাবে পাতাগুলোকেও তুলে নিই। পাতাগুলো এত ফ্রেশ থাকে, এগুলোকে আর নষ্ট করতে মায়া লাগে। আর যদি পাতাগুলি না ছিঁড়ি তাহলে আস্তে আস্তে ও তো বুড়োই হয়ে যাবে, কিন্তু এই কচি পাতাগুলো খেতে খুবই ভালো লাগে। আমি কলমি শাক এইভাবেই তুলি, ডগাটা প্রথমে কেটে নিই চারটে পাতা করে, তারপরে ওর পাতাগুলোকে ছিঁড়ে নিই। আর এই যে ডাল, লম্বা ডালটা থাকে তার থেকেই শিকড় বার হয়ে জায়গাটা পুরো ভরে ওঠে। এই দেখুন আজকে আমি এখান থেকে সমস্ত শাকগুলি তুলে নিই। শাক তোলার উপরেও বড় কথা জরুরি, এই জমিটার মধ্যে প্রায়ই মানে আগাছা হয়ে যায়, প্রচুর ঘাস হয়, বিভিন্ন ধরনের আগাছা এসে তৈরি হয়। আর এই শাক তোলার সময় আমি আগাছাগুলোকে চেষ্টা করি তুলে ফেলে দিতে। আজকেও তাই করলাম। এই দেখুন সমস্ত শাকগুলো এই সেগুলোকে তুলে নিয়েছি আর আগাছাও যতখানি সম্ভব তুলে নিয়েছি। এই দেখুন পুরো এক প্লাস্টিক শাক হয়ে গেছে। এতেই আমার রান্না একবার হয়ে যাবে আর সবাই খেতে পারবে, কোনো অসুবিধা নেই। আর এদিকে সমস্ত আগাছা যে কটা হয়েছিল সেগুলোকেও তুলে দিয়েছি। আগাছা বলতে প্রচুর পরিমাণে মালঞ্চ ফুলের চারা হচ্ছে আমার চারিদিকে। এখানে একটা বড় মালঞ্চ ফুলের গাছ ছিল, তার দানা থেকে এইখানে চারা হয়, আর পুরো ছাদেই বিভিন্ন জায়গায় চারা হয়। আর আমি যেহেতু মালঞ্চ ফুলের গাছ আর একটা ভালো জায়গাতে বসিয়ে রেখেছি, সুতরাং এই মালঞ্চ গাছটিকে আর বাড়তে দেবো না, একে সমস্তগুলোকে তুলে দিলাম। আজকে জমিটা পরিষ্কার করে দিলাম। আর এইদিকে দেখুন অ্যাডেনিয়ামের ফুল গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছে। এই গাছটায় এত সুন্দর ফুল ফোটে যে দেখেও শান্তি। তবে আজকের মতন এটুকুই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আজকের মতন আসি, টাটা বন্ধুরা।